হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন বা ভিডিও এডিট করেন তারা CapCut ব্যবহার করে থাকেন। তো CapCut কিন্তু এখন আসলে আর ফ্রি ভার্সন নেই, এখন এটা পেইড ভার্সনে চলে গেছে। তো আমরা কিভাবে এই সেই CapCutটা ফ্রিতে ইউজ করতে পারি সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে গুগল ব্রাউজারে চলে যেতে হবে। তো গুগল ব্রাউজারে এসে আপনাকে CapCut ওল্ড ভার্সন, এই CapCut ওল্ড ভার্সনটা লিখে আপনারা সার্চ করে দিবেন। আপনারা যদি CapCutটা যদি মোবাইল ইউজ করতে চান তাহলে ওল্ড ভার্সন CapCut অ্যান্ড্রয়েডটা ইউজ করবেন, আর যদি আপনারা পিসিতে বা ল্যাপটপ ইউজ করতে চান তাহলে অবশ্যই এটা উইন্ডোজটা নেবেন। তো আমি আপনাদেরকে উইন্ডোজে ঢুকে দেখাচ্ছি, যেহেতু আমি পিসি দিয়ে ভিডিওটা করতেছি। তো এখানে CapCut-এর এখানে নিচের দিকে চলে যাবেন। এই যে দেখুন, নিচের দিকে আসার পরে দেখবেন যে CapCut-এর অনেক পুরাতন ভার্সন, যেমন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, আপনি চব্বিশ সাল অথবা তেইশ সালের একটা CapCut-এর আপনার ভার্সনটা ডাউনলোড করবেন, অর্থাৎ চব্বিশ, এই যে চব্বিশ সালের এটা ডাউনলোড করতে পারেন, অথবা আরও নিচে যাবেন তেইশ সালের ভার্সনগুলো, এগুলো ডাউনলোড করবেন। এগুলো ডাউনলোড করলে আপনার কিন্তু এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এখান থেকে ডাউনলোড করার পরে আপনি এটা ইনস্টল করে নিলেন। তো আমি ইনস্টল আমার অলরেডি করা আছে, তো আমি CapCut-এ সরাসরি CapCut-এ চলে যাচ্ছি। এটা যদি আমি আমার কাজ কিন্তু এখানে এডিটিং করা শেষ। এখন আমি যদি এক্সপোর্টে যাই, এক্সপোর্টে গেলে কিন্তু আপনার যদি প্রো ভার্সন না থাকে তাহলে কিন্তু এক্সপোর্ট করতে দেয় না। তো আমি আপনাদের এক্সপোর্ট ক্লিক করে আপনাদের দেখাচ্ছি যে আসলে আমার এটা কি এক্সপোর্ট করতে দিবে কি দিবে না। দেখুন, এটা কিন্তু এক্সপোর্ট করতে দিবে আমাকে, কিন্তু আমি কিন্তু কোনো প্রকার প্রো ভার্সন নিই নাই, আমি কিন্তু ফ্রি ভার্সনটা চালাচ্ছি। তো ফ্রি ভার্সন আপনি কতদিন চালাইতে পারবেন সেটা নির্ভর করতেছে আপনার এডিটিংয়ের উপর। এডিটিং যখন করবেন তখন কিছু বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যেমন যেমন আপনি যদি এখান থেকে ওদের কিন্তু প্রো অনেক অপশন আছে। তো যেমন আমি আপনার ট্রান্সমিশনে যাই, ট্রান্সমিশনে যাওয়ার পরে এখানে দেখুন যে আপনার প্রো, এই যে উপরে দেখুন একটা স্টার গোল্ড মার্ক চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ, তো ডায়মন্ড চিহ্ন দেওয়া আছে। এই জিনিসগুলো আপনারা যদি আপনার ভিডিওতে ইউজ করেন, যদি একবার করে ফেলেন তাহলে কিন্তু এটা আপনি আর এক্সপোর্ট করতে পারবেন না। তো এই বিষয়গুলো সতর্ক থাকবেন আপনারা। এই ডায়মন্ডগুলা যেগুলো পুরো যে ইফেক্টগুলো আছে এইগুলো আপনারা কখনো ইউজ করবেন না। তারপরও যদি ভুলক্রমে আপনি এটা যদি প্রো হয়ে যায়, আপডেট নিয়ে নেয়, তখন আপনি আবার সেই ওল্ড ভার্সনটা আবার ডাউনলোড করে দিবেন। এটা আনইনস্টল করে ওল্ড ভার্সনটা আবার ডাউনলোড করে দিবেন, নিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। তো আপনাকে CapCut আর কেনা লাগবে না। তো এইভাবে আপনারা ফ্রি ফোনে অথবা উইন্ডোজে এটা ফ্রি ডাউনলোড করে আপনারা CapCut use করতে পারবেন। শুধু খেয়াল রাখবেন এডিটিং করার সময় কোনো প্রো ইফেক্ট বা প্রো ট্রান্সমিশন কোনো ইউজ করবেন না, যেগুলো ফ্রি আছে ওইগুলো ইউজ করবেন। তাহলে আশা করি আপনারা অনেক দিন পর্যন্ত CapCut এই ওল্ড ভার্সন দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো।